উত্তর বিধানসভার ষাট নম্বর বুথের একজন অ্যাক্টিভ মেম্বার, আমার বুথে তৃণমূল টেবিল পাততে পারে না ঠিকভাবে, সেইখান থেকে আমারই দলের কিছু এজেন্ট, তারা তৃণমূলের এজেন্টগিরি করে বিজেপিতে থেকে, তারা আমার এই পাড়ার মতুয়াদের নিয়ে গেছে মতুয়া সম্মেলনের কথা বলে নিয়ে গিয়ে বিহারে নিয়ে গিয়ে রাহুল গান্ধীর সঙ্গে ছবি তুলে এমন প্রচার করছে, মনে হচ্ছে যেন তারা একেবারে আমার এই মতুয়ারা সব কংগ্রেস হয়ে গেছে। এইভাবেই প্রচারটা হচ্ছে। এবার আপনারা যারা যারা গেছে তাদের মুখ থেকে কথাটা শুনুন, তারা আজকে বাড়ি ফিরেছে।
আমাদের প্রতিদিন পাঁচশো টাকা করে দেবে, তিন দিন থাকতে হবে সম্মেলনে, এই কথা বলে আমাদের নিয়ে গেছে।
জোরে বলো। পাঁচশো টাকা করে?
পাঁচশো টাকা করে দেবে তিন দিন, আর গাড়ি ঘোড়া খরচ তারাই দেবে, সব খাওয়া দাওয়া সব তারাই দেবে।
হ্যাঁ, ওই ওই টাকায় বলো। হ্যাঁ হ্যাঁ
গেছিলাম আঠারো জন গেছিলাম, যার কথা ছিল বেশি, চব্বিশ জন যাওয়ার কথা ছিল, সে চব্বিশ জন যায় নাই, আঠারো জন লোক গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আঠারো জনের ভেতর যারা এই আমাদের নিয়ে গেছে তারা ছিল দুই চারজন।
হুম এই যে ব্যানার, রাহুল গান্ধীর সঙ্গে কখন দেখালো তোমাদের
হ্যাঁ, এইভাবে দিয়ে এইবার আমরা গেলাম সে জায়গায় অনুষ্ঠান হয় নাই, সেই জায়গায় যে একটা ই ছিল মানে আশ্রম ছিল, সেই আশ্রমে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেই আশ্রম দিয়ে আমরা গেছিলাম।
সভা, হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের সকালবেলা গাড়িতে নিয়ে গেল ওই জায়গায় গিয়ে, হ্যাঁ ওখানে নিয়ে গেল গাড়িতে।
হ্যাঁ ওই কংগ্রেসের কংগ্রেসের ওখানে মিছিলে। হ্যাঁ হ্যাঁ
এ পর্যন্ত আমরা কিছু জানি না। যখন দেখি বাস রাস্তায় সমস্ত প্লাক প্লাক দাঁড়িয়ে গেছে, তখন এদিকেও আসতে পারছি না আর ওদিকেও আসতে পারছি না।
কংগ্রেসের ফ্ল্যাগ। হ্যাঁ
তখন তো পরাণে একটা আতঙ্ক এসে গেছে যে এইখানে কোনো বিজেপির কোনো প্লাক দেখছি না, অতএব এইখানে কোনভাবে কি নিয়ে যাচ্ছে একটু কিছুই বুঝতে পারছি না।
হুম হুম
তারপরে যাক আমরা সেই জায়গায় পৌঁছালাম। পৌঁছানোর পরে
সংক্ষেপে বলো, রাহুল গান্ধী কখন আসলো?
আর বলছি সে ডিটেলটা বলতে হবে, এটা মিথ্যে কোনো কিছু বলবো না।
হ্যাঁ হুম
এবার ওইখানে গেলি পরে আমাদের বললো কি যে তোমরা কাপড় টাপড় পরো, এবার যন্ত্রপাতি বাজাও।
হুম হুম
আমরা বাজালাম, একটা সাংবাদিক আসলো, সাংবাদিক আসি বললো কি যে তোমাদের এটা নেই বছর হঙ্গা, হ্যাঁ নেই বছর হঙ্গা,
হুম এই প্রচার হঙ্গা, হ্যাঁ প্রচার করবে না বলেছে, সেই প্রচার করবে না বলে তুলিছে ছবি।
হ্যাঁ তোমরা যখন রাহুল গান্ধীজি এখানে আসবে তখন তোমরা দূর চলে যায়গা।
হুম
হুম, এই কথাটা বললো।
হুম
বলার পরে আমরা ওখান থেকে সাইড করছি, চলে আসবো এরকম একটা দাঁড়াবো।
হুম হুম
এর ভিতর রাহুল গান্ধী আমাদের ডাকলো, ডাকার পরে অন্ত সংবাদ আসলো কি যে তোমাদের ডাকছে।
হুম
তখন কয়েকজন ধরে নিয়ে গেল, পাঁচ সাতজনকে ধরে নিয়ে গেল।
হুম
গেলাম সেখানে, পুলিশই যারা সিকিউরিটি তারা চেক টেক করলো। চেক করার পরে ওনাদের কাছে গেলাম। তা আমরা তো কথা বলতে পারি না, যারা কথা বললো তারা দুটো তিনটে চারটে কথা বলছে। বলার পরে উনি বললো যে হ্যাঁ সব ঠিক আছে। তা জিজ্ঞাসা করলো যে এটা কে, ওই একটা ছবি আছে খোকন গোসার গলায় হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের।
ওই ছবিটা দেখলো, দেখার পরে বলে যে ইনি হচ্ছে হরিচাঁদ ঠাকুর, ইনি হচ্ছে গুরুচাঁদ ঠাকুর। এইভাবে দেখালো। দেখানোর পরে ওনারা ওই খোকন গোসাইয়ের কাছের থেকে একটা মালা নিয়ে যাইয়া ওনার গলায় পরিয়ে দিল। বলে ঠিক আছে।
রাহুল গান্ধীর গলায়।
হ্যাঁ।
আরে বাবা, বিশাল ব্যাপার। এই হচ্ছে কাহিনী, তাহলে বুঝতে পারলেন। এখানে এদের নিয়ে গেছে মতুয়া সম্মেলনের কথা বলে, প্রতিদিন পাঁচশো টাকা করে দেবে, আর নিয়ে গিয়ে আমরা আজকে আনন্দবাজার কাগজে দেখছি বা আনন্দবাজারে এবিপি আনন্দ লেখা হচ্ছে যে বাংলার মতুয়ারা এসে গেছে, বিহারে গেছে রাহুল গান্ধীর কাছে অভিযোগ জানানোর জন্য এসআইআর নিয়ে। এই যে মিথ্যা প্রোপাগান্ডা এই মিডিয়াগুলো করছে, এটা আমরা একদম এই জায়গায় দাঁড়িয়ে নস্যাৎ করছি, কারণ এইভাবে মতুয়াদের নিয়ে খেলা করা যাবে না। মিথ্যাবাদী রাজনৈতিক দল, কারণ ওদের জন্মই হয়েছে মিথ্যার থেকে। এই কংগ্রেস রাজনৈতিক দল বাংলার মতুয়াদের বিহারে নিয়ে গিয়ে সেখানে বিহারে মতুয়াদের দিয়ে বলিয়েছে আমরা কংগ্রেসের সমর্থন চাই। আসলে তা না, এখানে আমাদের মতুয়া, আমার বুথ বনগাঁ বিধানসভা, পশ্চিমবঙ্গের বনগাঁ উত্তর বিধানসভার ষাট নম্বর বুথের মতুয়াদের নিয়ে গিয়ে বিহারে কংগ্রেসের মিছিলে যোগদান করিয়ে ছবি তুলেছে রাহুল গান্ধী। কারণ কংগ্রেসকে কোনো মতুয়ারা সমর্থন করে না। তাই আমার এই বুথের থেকে কংগ্রেস নিজেদের এজেন্ডাকে পূরণ করার জন্যে তাদের মতুয়া সম্মেলনের কথা বলে নিয়ে গিয়ে তাদের এই রাজনৈতিক সম্মেলনে যোগদান করিয়েছে এবং ভয় দেখিয়ে তোমার একটা ব্যানারে ছবি তুলিয়েছে রাহুল গান্ধীর সঙ্গে। নিজে একজন দলপতি ষাট নম্বর বুথের, এনাকে পাঁচশো টাকা জনের দাম দিয়ে নিয়ে যা নিয়ে গিয়েছে সম্মেলনের কথা বলে, এবং যাতায়াত ভাড়া, খাওয়া দাওয়া। বলো দাদু, তোমার নাম কি?
খোকন বিশ্বাস।
তোমাকে কি করতে নিয়ে গেছিল? সম্মেলনের কথা বলে নিয়ে গেছিল তো,
নিয়ে গেছে তো সম্মেলনের কথা বলে, আর তারপর তারপরে ফটো মটো তোলাতুলি করেছে।
নিয়ে আর কংগ্রেসের ফটো মটো ফটো মটো তুলে সারা ভারতে ভাইরাল করেছে। কংগ্রেস একটা মিথ্যাবাদী দল এবং এরা এদের জন্ম মিথ্যার থেকে হয়েছে। এবং এই মহাত্মা গান্ধী চেয়েছিল জাতীয় মানে ভারত স্বাধীন হওয়ার পরে এই দলটাকে তুলে দেওয়া হোক। আমরা দাবি করছি ষাট নম্বর বুথের মতুয়া ভক্তরা এই রাজনৈতিক এজেন্ডা পূরণের জন্য আমাদের দলের বা আমাদের মতুয়াদের নিয়ে গিয়ে কংগ্রেস তাদের অভিসন্ধি বা রাজনৈতিক অভিসন্ধি পূরণ করার লক্ষ্যে বাংলা থেকে বিহারে নিয়ে গেছে। এরা আমরা তীব্র প্রতিবাদ জানাই। সারা ভারতের মতুয়াদের উদ্দেশ্যে বলছি, এই কংগ্রেসের চিটিংবাজিতে পা দেবেন না। দলটাই ভুংভাং দল, এদের কোনো রকমের রাজনৈতিক ভিত্তি নেই। সারা ভারতে এরা এখন ভিখারি হয়ে পড়েছে, এদের এখন মিথ্যার আশ্রয়ে এরা এখন দল চালাচ্ছে।